স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ শব্দ থেকে কবিতা, এই রচনাটি নিয়ে বিস্তারিতভাবে। শব্দ থেকে কবিতা এটি লিখেছে হুমায়ুন আজাদ। এটি একটি বিশ্লেষণমূলক লেখা। তাহলে চলো আজকে আমরা এই রচনাটি পড়ি। কবিতা কাকে বলে বলা খুব মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি কবিতা চিনি। কবিতারও চেহারা আছে। আচ্ছা, শিরোনাম না শিরোনামের যে নামটি আমরা দেখছি সেটা দেখে আসলে বোঝা যাচ্ছে যে এই লেখাটি কি নিয়ে লেখা হয়েছে। শব্দ থেকে কবিতা। কবিতা আসলে কি, কবিতা আসলে কিরকম হয়, কবিতা কিভাবে রচনা করা হয়, শব্দ থেকে এক একটা শব্দ কিভাবে এক একটা শব্দের সাথে সম্পর্ক তৈরি হয়ে একটা কবিতা সৃষ্টি হয়, সেটা নিয়ে কিন্তু আজকের এই প্রবন্ধটি শব্দ থেকে কবিতা। আশা করি তোমরা সেটা নাম শুনেই বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা আসলে অনেক কিছু পড়বো যেটা পড়তে গেলেও আসলে মন ভালো হয়ে যাবে, এবং কবিতারও যে একটা আলাদা বৈশিষ্ট্য থাকে, কবিতারও যে একটা আলাদা সত্তা থাকে, এই লেখাটা পড়লে আমরা সেটা বুঝতে পারবো। তাহলে এই যে কবিতা কাকে বলে সেটা আসলে বলাটা মুশকিল। যে লেখাগুলো আহ কবিতা কি তাহলে আসলে দেখো, যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, তাই কবিতা। যা পড়লে দুই তিনবার পড়লে আর ভোলা যায় না, মনের ভিতর যা নাচতে থাকে তাই কবিতা। আচ্ছা, যেটা পড়লে মানে যেটা দুই তিনবার যদি আমি পড়ি তাহলে কিন্তু আর ভোলা যায় না এবং মনের ভিতর নাচতে থাকে তার ছন্দ, সেটাকেই বলা হচ্ছে কবিতা। কবিতা কারা লেখেন? কবিরা লেখেন কবিতা। তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। আমরা যদি কিছু বানাতে চাই তাহলে কিছু না কিছু জিনিস লাগে। উপমা, উপমা মানে হচ্ছে উদাহরণস্বরূপ বলা যাচ্ছে একটা ঘুড়ি বানাতে চাই, ঘুড়ি বানানোর জন্য উপমার দরকার লাল নীল কাগজ, সুতো, বাঁশের টুকরো। মৌলি একটা পুতুল বানাতে চায়, আচ্ছা উপমা নামে একজন মেয়ে, সে ঘুড়ি বানাতে চায়, তাহলে তার কি কি লাগবে? তার অনেকগুলো উপকরণ লাগবে। এরপর আসলে মৌলি নামের একজন সে পুতুল বানাতে চায়, তার দরকার হলদে টুকরো কাপড়, সুতা, তিনটা লাল বোতাম, দুটো সবুজ কাঁটা, একটু তুলো। তেমনি কবিতা বানাতে হলে জিনিস চাই। আমরা যখন কিছু বানাতে চাই তখন কিন্তু আসলে যে কোনো জিনিস বানাতে হলে তার কিছু উপকরণ চাই, তাই না? ঠিক তেমনি কবিতারও কিছু জিনিস বা উপকরণের প্রয়োজন হয়। তোমরা ধরো যদি কেউ ডিম ভাজতে চাও তখন কি কি প্রয়োজন হবে? তখন তেল প্রয়োজন হবে, ডিম, পেঁয়াজ, মরিচ, লবণ, এগুলো কিন্তু একসাথে করেই কি হবে, একটা ডিম ভাজা হবে। তাহলে কবিতার জন্য কি চাই? কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ চাই। পাখি একটি শব্দ, নদী একটি শব্দ, ফুল একটি শব্দ, মা একটি শব্দ, এমন হাজারো শব্দের দরকার হয় কবিতা লেখার জন্য।
কবি হতে পারে কে? সেই হতে পারে কবি যে লিখতে পারে কবিতা, যার ভালোবাসা আছে শব্দের জন্য। তাহলে যদি শব্দের জন্য ভালোবাসা না থাকে তাহলে কিন্তু কবিতা বের হবে না। যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে করে সে যে সুখ পায় সেই হতে পারে কবি। কবিরা গোলাপের মতো সুন্দর সুন্দর কথা বলেন। কবিরা কিরকম কথা বলে? গোলাপের মতো সুন্দর কথা, চাঁদের মতো স্বপ্ন দেখেন। তুমিও গোলাপের মতো সুন্দর কথা বলতে চাও, চাঁদের মতো স্বপ্ন দেখতে চাও? তোমার যদি শব্দের প্রতি আদর ভালোবাসা না থাকে তাহলে পারবে না তুমি গোলাপের মতো লাল গন্ধ ভরা কথা বলতে, চাঁদের মতো জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে। তাহলে কবি হতে গেলে প্রয়োজন শব্দের প্রতি ভালো লাগা, ভালোবাসা। শব্দকে যদি তুমি ভালোবাসতে পারো, শব্দকে যদি চিনতে পারো, তাহলেই শব্দের সাথে শব্দ মিলিয়ে কিন্তু তুমি কবিতা তৈরি করতে পারবে। আর কবিতার যারা লেখেন কবিরা, তাদের বৈশিষ্ট্য কি? তাদের কথাগুলো এত সুন্দর যেটা কিনা লাল গোলাপের মতো। তারা যে স্বপ্ন দেখে তাদের স্বপ্নগুলো একদম জ্যোৎস্না ভরা চাঁদের মতো। আচ্ছা, এরপর আসো, এরপর দেখো কি বলেছে। তুমি কি লিখতে চাও ফুলের মতো কবিতা, বানাতে চাও নুপুরের মতো ছড়া? যদি চাও তবে তোমাকে সারাদিন ভাবতে হবে শব্দের কথা, খেলতে হবে শব্দের খেলা। নানা রকমের শব্দ আছে আমাদের ভাষায়। আমরা জানি আমাদের ভাষা, বাংলা ভাষাটা স্বয়ংসম্পূর্ণ শব্দের ভান্ডার রয়েছে। এখানে কিন্তু আসলে নানান শব্দে স্বয়ংসম্পূর্ণ, কারণ আমাদের এই বাংলা ভাষাটা শুধুমাত্র যে দেশি ভাষায় বা একদম উৎপত্তিগতভাবে বাংলা থেকেই বা এই দেশ থেকে উৎপত্তি হয়েছে তা না, নানান দেশের নানান সুন্দর সুন্দর শব্দ কিন্তু এসে মিলিত হয়েছে বাংলা ভাষায়। তাই এটাকে বলা হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ ভাষা। তা আমাদের এই ভাষায় নানান রকমের শব্দ আছে আমরা জানি। তোমাকে জানতে হবে সেসব শব্দকে। কিছু কিছু শব্দ আছে যেগুলোর গায়ে হলুদ, সবুজ, লাল, নীল, বাদামি, খয়েরি রং আছে। তোমাকে চিনতে হবে শব্দের রং। শব্দেরও কি রং থাকে? শুনতে একটু আজব হলো, এখানে আমাদেরকে লেখক যেটা বোঝাতে চেয়েছে, শব্দের প্রতি যদি তোমার ভালো লাগা ভালোবাসা তৈরি হয় তখন তোমার কাছে মনে হবে শব্দেরও কি রং রয়েছে, রং বেরঙের শব্দ হয়ে থাকে। অনেক শব্দ আছে যেগুলোর শরীর থেকে সুর বেরোয়। কোনো কোনো শব্দে বাঁশির সুর শোনা যায়, কোনো কোনো শব্দে শোনা যায় হাসির সুর, কোনো কোনো শব্দে বাজে শুকনো পাতার খসখসে আওয়াজ, কোনোটিতে বেহালার সুর, কোনো কোনো শব্দে তোমরা পায়ের নুপুরের মতো বাজে। তোমাকে শুনতে হবে শব্দের সুর ও স্বর। আচ্ছা, তাহলে এক একটা শব্দ থেকে এক এক ধরনের সুর স্বর বের হয়, এটাও কি সম্ভব? আমার আমি বলবো যে কবি হলে আসলে সেটাও সম্ভব। তুমি যদি শব্দ নিয়ে খেলতে পারো, দেখবে এক একটা শব্দের উচ্চারণ এবং তার ধ্বনি প্রতিধ্বনি এক এক রকম। মনে হবে কত কোনোটা হচ্ছে নুপুরের মতো রিং রিং রিনি ঝিনি বাজছে, আবার কোনোটা মনে হবে ঝর্ণার মতো, কোনোটা মনে হবে কি শুকনো পাতার খসখসে আওয়াজ।
তাহলে আমরা দেখতে পাচ্ছি শব্দের থেকে কি বের হয়, শব্দের রং আছে, শব্দের সুর ও স্বর আছে। অনেক শব্দ থেকে বাংলা ভাষায় যেগুলো শরীর থেকে সুগন্ধ বের হয়, তাহলে শব্দের গন্ধও আমরা পাচ্ছি। কোনোটির শরীর থেকে ভেসে আসে লাল গোলাপের গন্ধ, কোনোটার গা থেকে আসে কাঁঠাল চাপার ঘ্রাণ, কোনোটির থেকে আসে বাতাবি লেবুর সুবাস। তুমি যদি দেখতে পাও শব্দের শরীরের রং, শুনতে পাও শব্দ শরীরে শব্দের সুর, টের পাও শব্দের সুগন্ধ, তাহলেই হতে পারবে তুমি কবি, তাহলেই তুমি কবি হতে পারবে। তাহলে কি হচ্ছে, শব্দ থেকে রং আসছে, শব্দ থেকে সুর শোনা যাচ্ছে, শব্দ থেকে সুগন্ধ টের পাওয়া যাচ্ছে। কারা পাচ্ছে? যারা কবি তারা কিন্তু পাচ্ছে। শব্দ থেকে এই বিষয়গুলো কিন্তু উঠে আসে। আসলেও কি সম্ভব কিনা, তোমরা যদি শব্দ নিয়ে বিশ্লেষণ করো, শব্দ নিয়ে খেলা করো, নাড়াচাড়া করো, হয়তো তা সম্ভব হবে। কবিরা শব্দ দিয়ে লেখেন নানা রকম কবিতা। কখনো তারা খুব হাসির কথা বলেন, কখনো বলেন কান্নার কথা। তোমাকে তারা বলেন স্বপ্নের কথা, কখনো তার চারপাশে যা দেখেন তারা কথা বলেন, কিন্তু সবসময় তার কথা বলেন শব্দে। কবিরা কথা বলে কিভাবে? শব্দের মাধ্যমে। শব্দে শব্দ বসিয়ে বসিয়ে তারা বানান কবিতা। কবিতা লিখতে হলে প্রথমেই জানতে হবে নানা রকমের শব্দ, তারপর আসে শব্দ দিয়ে যা বলতে চাই তার কথা, কিন্তু কিভাবে বলা যায় সেই কথা। কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি। কখনো বলতে পারি ঘর ফাটানো হাসির কথা, বলতে পারি টকবগে রাগের কথা, বলতে পারি খুব চমৎকার ভালো কথা, কখনো বাজাতে পারি নাচের শব্দ, আবার কখনো আঁকতে পারি রঙিন ছবি। আমরা কিন্তু দেখো কবিতা যখন আমরা পড়ে থাকি, একটা কবিতার ধরন কিন্তু এক এক রকম হয়। কখনো কখনো হাসির কবিতা আমরা পড়ে থাকি, যেগুলো পড়লে খুব হাসির হাসি পায়, ছোট বাচ্চাদের বিভিন্ন ছড়া আছে। কিছু কিছু কবিতা থাকে খুব বাস্তবসম্মত পরিবেশ নিয়ে, মানুষের জীবন নিয়ে। আবার কিছু কবিতায় থাকে কি রাগের কথাও থাকে, কিন্তু কিছু কিছু কবিতা কিছু কিছু কবিতা থাকে বিদ্রোহী টাইপের প্রতিবাদী কবিতা, তাই না? সে ধরনের নানান ধরনের কবিতা আমরা আসলে পড়ে থাকি। আচ্ছা, কিন্তু সবসময় মনে রাখতে হবে ওই কথা নতুন হতে হবে। যা একবার কেউ বলে গেছে, যে ছবি একবার কেউ এঁকে গেছে তা বলা যাবে না, সে ছবি আঁকা যাবে না। আর কথা বলতে হবে, নাচতে হবে, ছবি আঁকতে হবে ছন্দে। আচ্ছা দেখো কি বলেছে, নতুন কিছু হতে হবে, নতুনত্ব হতে পারে। হ্যাঁ, টপিকটা তোমার সেম হতে পারে। যেমন যদি বলে থাকি বাংলাদেশ বা দেশকে নিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের কবিতা লিখেছে, কিন্তু কারো কবিতার সাথে কি কারো কবিতার মিল আছে? এখন এরকম কি কখনো কেউ দেখাতে পারবে? এমন কিন্তু কেউ কখনো দেখাতে পারবে না যে হুবহু কবিতা মিলে গিয়েছে। তবে হ্যাঁ, দেশ এই টপিকে বা এই বিষয়বস্তু নিয়ে কিন্তু অনেকেই কবিতা লিখেছে নিজেদের মতো করে, নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের চেতনা দিয়ে। ঠিক সে কথাটাই এখানে বলেছে যে কবিতা কথাগুলো হতে হবে ভিন্ন, নতুন কিছু থাকতে হবে, নতুন ছবি আঁকতে হবে।
এবং সেগুলো আঁকতে হবে কিভাবে? ছন্দের মাধ্যমে। আমরা জানি কবিতা মানেই ছন্দ থাকে, ছন্দ ছাড়া আসলে কবিতা রচনা হয় না। তাই দেখো, তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। যার চোখে স্বপ্নে সেই কবি হতে পারে না। স্বপ্ন থাকলে মনে আসে নতুন ভাবনা, নিচে নিচে আসে ছন্দ আর শব্দ। যে কোনো বিষয় নিয়ে তুমি লিখতে পারো কবিতা। এখন এইখান থেকে আমরা পড়বো আসলে কবিতার বিষয়বস্তু কিরকম হবে, কি নিয়ে লেখা যেতে পারে। আমাদেরকে এখানে হুমায়ুন আজাদ বলতে চেয়েছেন যে যে কোনো বিষয়, যে কোনো বিষয়বস্তু নিয়েই কিন্তু চাইলে কবিতা লেখা সম্ভব। বাড়ির পাশের গলিটা, দূরের ধান ক্ষেত, পোষা বিড়াল বা পুতুলটাকে নিয়ে কবিতা লেখা যায় যদি মনে স্বপ্ন থাকে। রাস্তার দোকানিকে নিয়ে কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। আর যা নেই তা নিয়েও কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। মানে সবকিছু যে বাস্তবিক হতে হবে এমন কোনো কথা নেই, যেটা আসলে বাস্তবে নেই সেটা নিয়েও কিন্তু কবিতা লেখা যায়। এবার একটা কবিতা লেখা যাক। চলো, এটা একটা মজার বিষয় যে এখানে আমাদেরকে একটা কবিতা লেখার আহ একেবারে হাতে কলমে দেখিয়ে দেওয়া হচ্ছে। কবিতাটির নাম দিচ্ছি দোকানি। রাস্তার মোড়ে দোকানদারকে তুমি আমি চিনি, সে বিক্রি করে সাদা দুধ, খয়েরি চকলেট, লাল পুতুল, সবুজ পান। এসব জিনিস আমরা কিনে খাই, দোকানিকে চকচকে টাকা দিই। তার জিনিসপত্র বিক্রি দেখে মাথায় আমার একটা ভাব এলো। একটা ভাব এলো মানে কি, একটা চিন্তা এলো। ভাবটা হলো, আমি একটা দোকান খুলেছি দুদিন ধরে, কিন্তু সে দোকানে দুধ, চকলেট, পান বিক্রি হয় না। বিক্রি হয় এমন সব জিনিস যা কেউ বেচে না, যা কেউ কেনে না। কি হতে পারে বলতো? এখানে আমাদের লেখক একটা কবিতার দোকান, একটা দোকান খুলেছে। মোড়ের দোকানে যেরকম নানান ধরনের জিনিসপত্র আমরা দৈনন্দিন প্রাত্যহিক জিনিসপত্র পাই, কিন্তু সে একটা কবিতায় যে দোকানের কথা বলছে সেখানে আসলে প্রাত্যহিক জিনিস পাওয়া যায় না, এমন সব জিনিস যা কিনা কেউ বেচে না, যা কিনা কেউ কিনে না, শুধু স্বপ্নে সেসব জিনিস কেনা বেচা চলে। ভাবটা মাথায় এলো, সঙ্গে এলো, সঙ্গে শব্দ এলো আর ছন্দ এলো। তাহলে কবিতাটা কিরকম হলো আসো দেখি। দুদিন ধরে বিক্রি করছি চকচকে খুব চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান। আচ্ছা, তাহলে লেখক তার কবিতায় কি বিক্রি করছে? চাঁদের আলো বিক্রি করছে, পাখির গান বিক্রি করছে। কথাটাই চমকে দেবার চমকে দেয় সবার আগে। চকচকে চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান বিক্রির ব্যাপারটা বেশ নতুন। সারা পৃথিবী খুঁজে এমন দোকান পাওয়া যাবে না। ছন্দটাও বেশ দুলে দুলে আসছে। এই তিনটি তিনটি পংক্তি পড়ার সাথে সাথে শব্দ, ছন্দ, কথা মিলে একরকম স্বপ্ন তৈরি হয় চোখের আর মনে। ঠিক আছে, এখানে পংক্তি মানে কি? পংক্তি মানে হচ্ছে লাইন। এই তিনটা লাইনে কিন্তু শব্দ, ছন্দ আর সবকিছু মিলে রয়েছে। তারপরে দেখো কি বলেছে, এরপর আরো এগিয়ে গেলাম। বিক্রি করছি চাপার গন্ধ, স্বপ্নে দেখা নাচের ছন্দ, গোলাপ ফুলের মুখের রূপ। আচ্ছা, তাহলে চাঁদের আলো, পাখির গানের সাথে সাথে কি চাপার গন্ধ, চাপা হচ্ছে একটা ফুলের নাম, ফুলের গন্ধ বিক্রি হচ্ছে, স্বপ্নে দেখা নাচের ছন্দ বিক্রি হচ্ছে, গোলাপ ফুলের মুখের যে রূপ তা বিক্রি হচ্ছে।
এখানে দেখো কি হয়েছে, এখানে ছন্দ মিল আরো মধুর, তাই না? বিক্রির জিনিসগুলো আগের মতোই চমকপ্রদ, তবে এখানে স্বপ্ন আরো বেড়েছে, ছবি আরো রঙিন, চাপার গন্ধ পাওয়া গেল আর এবং বেজে উঠল স্বপ্নে দেখা নাচের ছন্দের নুপুর। এই নাচ স্বপ্ন ছাড়া আর কোথাও দেখা যায় না। এমন নাচ নাচতে পারে না কেউ। গোলাপ ফুলের মুখের রূপ বলার সাথে সাথে ফুল একটি মুখের মতো ফুটে উঠল, মুখ হয়ে উঠল গোলাপ, আর গোলাপ হয়ে উঠল মুখ, স্বপ্ন জড়ো হলো চোখে। আসলে পুরো ব্যাপারটাই কিন্তু কি স্বপ্নের একটা ব্যাপার, কাল্পনিক ব্যাপার, যে গোলাপ ফুলের মুখটার মতো কোমল ও নমনীয় একটা মুখ চোখের সামনে ভেসে ওঠে। তখন গোলাপ ফুলটা হয়ে গেল কি মুখ, আর মুখ হয়ে গেল গোলাপ। এরকম একটা স্বপ্ন দেখে কিন্তু তুমি কবিতা লিখতে পারো, কারণ আমাদেরকে লেখক প্রথমেই বলেছে যে কবিতা লিখতে হলে কি প্রয়োজন, তোমার স্বপ্ন থাকা প্রয়োজন। তো কবিতা তার এখানে লেখক তার নিজের মতো একটা স্বপ্ন দেখে একটা কবিতা রচনা করেছে। কবিতাটাকে আমি আর লিখতে চাই না, ইচ্ছে হলে তোমরা লিখতে পারো। কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে, আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাকে। তাহলে কবিতা লিখতে হলে কি প্রয়োজন? অবশ্যই শব্দ আর ছন্দ প্রয়োজন, এবং তুমি যা ভাববে তাকে যদি তুমি শব্দ ও ছন্দের সাজ পোশাকে পরাতে পারো তবেই তোমার থেকে নতুন নতুন কবিতা বের হওয়া সম্ভব। তোমরা এখনো ছোট, এই ছোট থাকার সময়টা বেশ সুন্দর। বারবার আমার ছোট সময়ের কথা মনে পড়ে। আমি দেখতে পাই ছোট আমি দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, একটা সাদা মাছ লাফ দিয়ে আবার ঢুকে গেল পানিতে। দেখতে পাই শাপলা ফুটেছে, পানি লাল হয়ে গেছে, একটা চড়ুই উড়ে গেল, তার ঠোঁটে চিকন একটা কুটো। এসব আমাকে কবিতা লিখতে বলে। এখানে দেখো আমরা যখন গ্রীষ্মের ছুটিতে বা শীতের ছুটিতে গ্রামে যাই, তোমরা গ্রাম বাংলার প্রকৃতি যেভাবে দেখা, আর যারা তোমরা শিক্ষার্থীরা গ্রামে রয়েছো তারা তোমার অসম্ভব ভাগ্যবান বা ভাগ্যবতী, কারণ গ্রাম বাংলার যে অফুরন্ত প্রকৃতি বা পরিবেশ রয়েছে, যে সৌন্দর্য রয়েছে, এগুলোর সামনে দাঁড়ালে কিন্তু তোমার এমনি এমনি কবিতার ছন্দ চলে আসে, কবিতার একটা ভাব চলে আসে, নানান ধরনের লাইন কিন্তু তখন শব্দ, নানান ধরনের পংক্তি, নানান ধরনের স্বপ্ন কিন্তু দেখা যায়। তো এসব নিয়েও কিন্তু চাইলে কবিতা লেখা যায়। তোমরা এখনো ছোট, এ বয়সে তোমরা খুব বেশি করে দেখে নেবে, যত পারো দেখো, দেখো, দেখো এবং দেখো। মানে এখন তোমরা কি প্রকৃতিকে উপভোগ করার সময়, দেখার সময়, বোঝার সময়, উপলব্ধি করার সময়, এখন তোমরা সেটাকে উপভোগ করো। বুকের মধ্যে, মনের মধ্যে ছবি জমাও, রং জমাও, সুর জমাও। বড় হলে এই ছবি, সুর, রং তোমাদের খুব উপকার করবে। খুব ছোট বয়সে কি কবিতা লেখা উচিত? ছোট বয়সে উচিত কবিতা পড়া, পড়া এবং পড়া।
চারদিকে ছবি দেখা, দেখা এবং দেখা। এখন তোমরা আসলে কি করবে? এখন কি তোমরা কবিতা লেখা উচিত? তোমাদের এখন কবিতা পড়া উচিত। তোমাদের এখন যত উচিত তত তোমরা পড়বে, কারণ পড়লেই তোমাদের শব্দের ভান্ডার সমৃদ্ধ হবে, তোমরা নতুন নতুন শব্দের সাথে পরিচয় লাভ করতে পারবে। তাই তোমাদের এখন পড়ার বয়স, তোমাদের প্রয়োজন প্রচুর প্রচুর পড়তে হবে। তোমরা গল্প পড়ো, কবিতা পড়ো, নানান ধরনের ছড়া পড়ো, এগুলো তোমাদের খুব কাজে দেবে তোমাদের মেধাকে সমৃদ্ধ করার ক্ষেত্রে। এই কথাটি আসলে আমাদেরকে কবি এখানে বোঝাতে চেয়েছে। তোমরা যদি এখন তোমাদের শব্দের ভান্ডার সমৃদ্ধ হয়, তাহলে বড় হলে তোমরা তোমাদের স্বপ্ন অনুযায়ী কবিতা লিখতে পারবে। তারপর দেখো কি বলেছে, ছোট বয়সে বুকে জমানো উচিত শব্দ আর ছন্দ। তারপর একদিন যখন বড় হবে, শব্দ, ছন্দ, ছবি, সুর, রং সব দল বেঁধে আসবে তোমার কাছে, বলবে আমাদের তুমি কবিতায় রূপ দাও। তুমি হয়তো একা একা ঘরে বসে শব্দ, ছন্দ, ছবি, সুর, রং মিলিয়ে বানাবে এক নতুন জিনিস যার নাম কবিতা। তাহলে বুঝতে পারলাম কিভাবে কবিতা লেখা যায়, কিভাবে কবি হওয়া যায়, কবিতার বৈশিষ্ট্য কি, কবিতার লেখার জন্য কি কি প্রয়োজন। এই বিষয়গুলো যদি তুমি সংগ্রহ করতে পারো, নিজের মধ্যে ধারণ করতে পারো, তাহলেই কিন্তু তুমি কবিতা বানাতে পারবে। তাহলে এভাবেই শব্দ থেকে কবিতা আসে। আমাদের শিরোনামে যেটা লেখা ছিল শব্দ থেকে কবিতা, হুমায়ুন আজাদের এই চমৎকার রচনাটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য এই বিষয়টা আহ খুব সহজ হয়ে যাবে এবং এখান থেকে যদি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো প্রশ্ন এসে থাকে তোমরা খুব সহজেই তার উত্তর দিতে পারবে। এছাড়া তোমাদের বইয়ে যে কিছু প্রশ্ন রয়েছে তার সমাধান নিয়ে, তার উত্তরগুলো নিয়ে আগামী ক্লাসে তোমাদের সাথে আলোচনা হবে। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও তোমরা বুঝতে না পেরে থাকো, যদি কোনো লাইনে কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে, তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানাতে পারো। আমরা অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দিব, তোমার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকবো। সেই জন্য তোমাকে থাকতে হবে ওয়াইস পয়েন্টের সাথে। এছাড়া আগামী ক্লাসের নতুন ভিডিও এবং ছকের সমাধান পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারো। আগামী ক্লাসে আলোচনা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।